এই ভিউয়ার্স, কি অবস্থা? আশা করি খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো দেখে বুঝে গেছেন কি করবো আজকে। তো আমরা সবাই ইফতারি পাটি দিচ্ছি। তো আমরা এখন বাজারে আসলাম ইফতারি কিনতে।
তো ভিউয়ার্স, আমরা ইফতারির জন্য যাইতেছি নদীর পাড়ে। এটা খেত কার রে?
দাদু বলেছিল আমাকে ইউটিউবে দেখবি।
এখানে জল নিছি, ওখানে ইয়া দিছি, অনেক টাইম শর্ট হয়ে গেছে গা, তাহলে আমি ওই ইয়াত ঘুরতে উঠছে, মুকলেশ্বর উঠছে, কই যাবি রে, কই যাবি?
দাদা।
একবার নদীর পার? হ্যাঁ।
একবার নদীর পার একটা
এখন একটা মহৎ কাম করছি, ঠিক আছে? এই মহৎ কাজ করা বলা যাবে না, না, বলা যাবে না, কারণ দূর।
একটু পরে বলা যাবে আবার।
হাজার পাতা আছে নি? হাজার পাতা?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তুই আনতাছিস না হাজার পাতা আনছিস তুই? মহিষ, মহিষ, মহিষ। তো এখন আমরা হজের পাতা আর সজের পাতা, যাক, আর পেঁয়াজ, পেঁয়াজ গার মেরে আনছি, না চুরি চুরি করে আনছি খেতে, ঠিক আছে? এখন তো আমরা চোখেই আছি, ঠিক আছে? আর ওইনে ওরা কাজ করতেছে, ঠিক আছে? এখন আমরাও যাই। তখন ওখানে একজনের গাছের পূজা আলগিদা দিছি, গাছের গাছটি, তাই একটু দেরি হয়ে গেছে আমার আসাটা। একটু কাঁচা টমেটো লবি?
না, না।
কাঁচা। আরে ওই চোরার ঘরে চোরা, তেল্লা চোরা। এ আদিত্য, তোমার
মানে হ্যাঁ, রাত দিমুরি আনিয়ে খাইলাইছি।
ওকে, পুরাই লাগে। আরে আদরে রে। কয়টা আছে? আরে
না, না, সুইটটা না, আলু।
সুইট কে আমি কেলা।
মুখ না, মুখ না।
তবে আমার একটা।
চাপাবি।
মানে ভিডিওটা গামলা।
ওইটা ধরো।
9 ইঞ্চি ওজন আছেন 52 কেজি, বিএমআই 17। থাকা দরকার 57 কেজি, 5 কেজি কম ওজন বাড়াইতে হবে।
আমার না 7 কেজি বাড়ানো দরকার না।
কথা না, কথা হচ্ছে যে রক্ত ডোনেট করতে না, হইতে হইছে 45-এর প্লাস লাগবে।
अच्छा, ठीक है।
অনেক 52 কেজি রক্ত
আমি একটা দেই।
হ্যালো।
আমি চেক করি। এখন আপনি ডোনেট করতে পারতেন না।
কেন করতাম না?
আর 7 কেজি বাড়ানোর পরে।
45 কেজি প্লাস হলে বলে চলবে।
কি কথা? আরে মাথা ওজন কম না?
5 ফুট 7।
কম আছে?
58 কেজি।
উচ্চতায় আছেন 5 ফিট 7 ইঞ্চি, ওজন 58 কেজি, বিএমআই 2, থাকা দরকার 54 থেকে 71। 58 আছেন, পারফেক্ট আছেন, আপনি রক্ত দিতে পারবেন মিয়া মিয়া।
তো এখন আমরা সবাই মেলাইতে আইছি, মেলায় ঘুরতে আইছি, ঠিক আছে? ইফতারি টিফতারি সাইরা, ইফতারি সাইরা আইছি। দেখতে পারতেছেন বাড়া কি সুন্দর জায়গা বাড়া। এ ট্যাটু আইছে রে, ট্যাটু মেশিন আছে।
এমনি লো, এমনি লো।
আইসক্রিম বাড়া, এটা হচ্ছে আইসক্রিম।
আমি নাই, আমি আছি।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
এই সাইডে তোলো, এই সাইডে।
তাজা, অনেক তাজা। কোনো ডুবছে না।
লবণ দ্রুত, দ্রুত। মুখ খুইলা, আরে মুখ খুইলা, হ্যাঁ।
ঠান্ডা এটা, জিবলা মুখটা ঠান্ডা এটা, জিবলা মুখটা হ্যাঁ, গরম। গরম নেই।
ডাক দে তোরে, ডাক দিয়া। পাইপটা যেমন ব্রাশ করে এটা তো নিজের না।
ভিডিও লইছে নি?
হ্যাঁ।
বলি
ভিডিও আছে। এ কার নাম দিয়ে রে? ছাত্রী, ছাত্রী।
টিকিট ওই আইতাছে, টিকিট আইতাছে। এই ভাই, এ ভাই, ধরো, ধরো ভাই, ধরো। ভাই।
না ভাই, চল বেটা, ফালতু না। मैंने तो ऐसे गाली तो साला।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
ও, ইয়া, অভি আরে নিচে। এ, অভি!
ভাই, তুই চলে ভাই, তুই চলে। এখন তো আমি ধরে রাখবো ভাই। আমার অবস্থা টাইট।
এই যে আমি বাচ্চাটা আমার একলা একলা দিছে, এরা দুইটা মিল্লা।
ভাই, আমার কোনো পানি নেই, আমার নামাই দে।
নামাই দাও আমার।
এরা দুইটা একসাথে গিয়ে রয়েছে, ঠিক আছে? আমার তো 250 আছে, তুই 100 কালকা পারফিউমটা নিবি, আজকে নিয়ে পারফিউমটা।
কেন এসছি আলা? এ, উপর বলে।
এ, উপর বলে।
हे जगन्नाथ प्रेमानंद। भाई, আসলে ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর। আরো জোরে। আর অবস্থা টাইট ভাই, আর অবস্থা টাইট। ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, পিকচার দে ভাই, একটা ভিডিও বন্ধ কর।
এ brother, fuck you.
ভাই, আমার বুকটা যে সময় ভইরা থাকে, এই সময়, যে সময়
এ, কেমন?
সেই ভাই।
ভাই, আমার জীবনে ফার্স্ট টাইম। এ অনেক।
আলা, তুমি নিয়ে গেছে।
হ্যাঁ, ও তো, হ্যাঁ, গান্ডু। এই গান্ডু নিয়ে গেছে।